অনেক দিন আগে এক শান্ত ছোট্ট গ্রামে থাকত লীলা নামের একটি মেয়ে। লীলা ছিল দয়ালু, সবার সঙ্গে হাসিখুশি থাকত, কিন্তু তার পরিবার ছিল খুব দরিদ্র। একদিন লীলা বনের ভেতর হাঁটছিল। হঠাৎ দেখল একটি শুকিয়ে যাওয়া ফুল মাটিতে পড়ে আছে। সে ফুলটিকে তুলে নিল আর ভালোবাসা দিয়ে বলল, আহা, তোমাকে যদি আবার ফুটিয়ে তুলতে পারতাম! হঠাৎ ফুলটি জ্বলে উঠল সোনালি আলোয়। সেখান থেকে বেরিয়ে এলো এক জাদুর পরী। পরী বলল, লীলা, তোমার হৃদয় খুব পবিত্র। তুমি দয়ার সঙ্গে আমাকে বাঁচালে, তাই আমি তোমাকে একটি ইচ্ছে পূরণের সুযোগ দেব। লীলা এক ভেবে বলল, আমার গ্রামে যেন আর কেউ ক্ষুধার্ত না থাকে। পরী জাদুর ছড়ি নেড়ে দিল আর সঙ্গে সঙ্গে গ্রামে প্রচুর খাবার পৌঁছে গেল। সবাই বুঝল, আসল জাদু লুকিয়ে আছে দয়া আর ভালোবাসায়। কেমন লাগল গল্পটা?